তো চলো ম্যাডাম টাটা, আসছি।
সাবধানে যাবে,
হ্যাঁ। यहाँ कल क्या हो किसने जाना। এই চা বাগানের পাতাগুলো জাস্ট নতুন বেরিয়েছে, যার জন্য এত সবুজ। এটা নতুন একটা জিনিস দেখলাম, এটা চা পার্সেল, এইটা বাড়িতে নিয়ে যাবে কোনো একজন হয়তো। ওই বটলের শেপে এটা হচ্ছে ইনডোর ইউনিট, এটা router. Okay, hello everyone, good noon. এখন সময় হচ্ছে বেলা 1টা। আমি জাস্ট খাওয়া দাওয়া করলাম আর এখন যাচ্ছি মালবাজার। মালবাজার যাওয়ার কারণ হচ্ছে আজকে আমাদের হোমস্টের গেস্টদের জন্য ওয়াইফাইয়ের ব্যবস্থা করা হচ্ছে। তো এয়ারটেলের ফাইবার কানেকশন নেওয়ার যে ইয়ে প্রসেসটা রয়েছে, তো সেটা আমি কালকে রাতে করে দিয়েছি, ডকুমেন্টেশন সব কিছু হয়ে গেছে। জাস্ট আজকে যাবো, গিয়ে মালটা পিক করতে হবে, কারণ নিচে থেকে এই পাহাড়ে আসতে গেলে প্রচুর চার্জ করে ওনারা, অফ রোড তো যার জন্য অনেক ইয়ে করে, চার্জটা নিয়ে নেয়। তো ওই জন্য আমি নিজে যাচ্ছি বাইক নিয়ে, জিনিসগুলো সব বেঁধে টেঁধে নিয়ে যাবো। আর এই যে বুনু হয়ে আছি বহুদিন, আজকে একটু ক্লিন হতে হবে। তো চলো যেতে যেতে বাইকে কথা হচ্ছে, আর যেতে যেতে ভিউগুলো দেখাবো তোমাদের, ইয়েগুলো দেখাবো, জিনিসগুলো, ঠিক আছে? আজকে পুরো ভিডিওটা তুলে ধরবো নেট ফেট লাগিয়ে কেমন কি হচ্ছে, ওকে। আর সব থেকে বড় কথা, ভিডিও করতে করতে এই জিনিসটা খুব দেখতে পাচ্ছি। এই যে এখানে আমি পরশু থেকে দেখছি নানান রকমের পাখি আসছে এই গাছটাতে, সে রং বেরঙের, মানে সেই ওই যে একটা উড়ে গেল, রং বেরঙের পাখি আসছে, পরিযায়ী পাখি হবে মেবি। তো খুব সুন্দর সুন্দর colour, purple colour, green colour, yellow colour, নানান কালারের ইয়ে আসছে। যাই হোক, এবার যাচ্ছি বেরিয়ে বাইকে দেখা হচ্ছে, চলো। ওকে, তো এই যে ম্যাডাম গেটটা খুলে দিলেন, আজকে সদ্য বানিয়েছি গেটটা। গেটটা কেমন লাগছে জানিও, আর ভালো করে তো ড্রোন শটে দেখতেই পাবে। জাস্ট আজকে কমপ্লিট করা হলো, কালকে শুরু করা হয়েছিল। তো চলো ম্যাডাম টাটা, আসছি।
সাবধানে যাবে।
হ্যাঁ, তুমি ওই লিস্টগুলো পাঠিয়ে দাও। ওকে, তো চলো এবার সোজা যাই, যেতে যেতে রাস্তায় দেখা হবে, কথা হবে। ওকে, তো এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, এটা যাচ্ছে লাভা টুয়ার্ডস, আর আমরা এই ডান দিকে রাস্তা নিয়ে নিলাম গরুবাথান যাওয়ার জন্য। তো এই দেখো ল্যান্ডস্কেপ, তো এই রাস্তা যাবে সুনতালে, তারপরে হচ্ছে নিমবস্তি, তারপরে ফাগু, তারপরে গরুবাথান। তো চলো স্টেপ বাই স্টেপ আমরা এগোই আর তোমাদের আপডেট দিতে থাকছি। চলো, তোমরা হয়তো বাইকের সাউন্ডটা শুনতে পাচ্ছ না এই জন্য যে বাইকটা আমি বন্ধ করে রেখেছি স্টার্টটা, তেলটা একটু বাঁচানোর জন্য। এটা সাধারণত আমি করি না বা করা উচিতও না, তার কারণ হচ্ছে এখন করছি, তার কারণ হচ্ছে আমার বাইকে তেল নেই, ওই যে লো ব্লিঙ্ক করছে, আর কয়েকবার আমাকে সিগন্যালও দিয়েছে। কিন্তু আমাদের এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে লুজ তেল একটা দোকানে। এবার লুজ তেল আমি ঢালতে চাইলাম না, আমি ভাবলাম যে jhandi থেকে গরুবাথানে যাওয়ার রাস্তাটা নিচের দিকেই, তো একটু ম্যানেজ করে চলে যাব, কোনো জায়গায় স্টার্ট করে কোনো জায়গায় স্টার্ট বন্ধ করে। তো সেইভাবে যাচ্ছি, গিয়ে সোজা পাম্পে গিয়ে ফিউল আপটা করাবো। তো এই হচ্ছে ঘটনা। বাকি এইভাবে যাওয়া একদমই উচিত না, কারণ বারবার ব্রেকের উপর চাপ করে বা লং টাইম ব্রেক পুশ করে ব্রেকটা হিট হয়ে গিয়ে ব্রেক ফেল হয়ে যায়। এই যে দেখো কি সুন্দর ভাইব্রেন্ট একটা ব্যাপার, লুংদারগুলো লাগিয়েছে অনেকগুলো, জাস্ট যার কারণে অনেক সুন্দর লাগছে। আসলে পাহাড়ে এই জিনিসগুলো থাকলে অনেক ভালো লাগে, অনেক সবুজের মধ্যে ভাইব্রেন্ট একটা লুক চলে আসে। यहाँ कल क्या हो किसने जाना, हंसते गाते जहाँ से गुजर, दुनिया की तू परवाह न कर, पीछे रह जाएगा ये ज़माना, यहाँ कल क्या हो किसने जाना। এখানে দুটো সুন্দর সুন্দর তোমাদের জিনিস দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই যে দেখো কত সুন্দর ফুল, এগুলো জঙ্গলি ফুল অলদো, আর এলাচ গাছের মধ্যে হয়েছে, এগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। আর এইটা হচ্ছে State Bank of India, SBI Krishak bank, মানে হচ্ছে যে সিএসপিগুলো হয় সেটা। এই পাহাড়ের উপরে এই সুবিধাটা আছে, বেশ সুন্দর লাগছে। Monday to Friday 9 AM to 4 PM, but আজকে ফ্রাইডে বন্ধ আছে, জানি না এখন বন্ধ থাকে কিনা। তো যাই হোক, খুব ভালো। চলো গাড়িটা একটু পা দিয়ে আগাই, ফালতু এইটুকু আর স্টার্ট করবো না, তেলটা বাঁচাতে হবে। যতক্ষণ না ফিউল আপ করছি চিন্তা যাচ্ছে না। চলো তো আমরা ঝাড়ু গাছের মধ্যে দিয়ে এগোই।
ওকে, তো আমি চলে এসেছি চেলখোলার কাছে। আর এই যে সামনে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে টাইটানিক view point. আর এই শেপটা ঠিক ওই রকমই শিপের মতো। আর ওখানে I love Titanic লেখা আছে। আর এইটা হচ্ছে চেল ব্রিজ। এই যে খোলা, খোলাতে জল নেই, একদমই সামান্য। ওকে, তো ফাইনালি চলে এসেছি গরুবাথানের মার্কেটিং আছে। আর এই হচ্ছে পেট্রোল স্টেশন। চিন্তার একটু কমলো। 1000 1000 1000 1000। ওকে, তো চলে এসেছি গরুবাথান মার্কেটে। আর এখানে হচ্ছে উক অ্যান্ড নুডল। এর আগে এই যে আয়ুষ হেয়ার কাটিং, এই হচ্ছে আমার হেয়ার কাট করার জায়গা। বাইকটা নিচেই রাখি। ওকে, তো আমার শেভিং ডান। এই যে গরুবাথান থেকে মালবাজারের রাস্তাটা আমার খুব সুন্দর লাগে একদম, মানে রাস্তাটা ভালো। আর তার সাথে সাথে এই যে মেন রোড আছে, মেন রোড থেকে যখন লেফট সাইড, মেন রোডটাও খুব সুন্দর, দুই দিকে চায়ের বাগান, মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা, জায়গায় জায়গায় খারাপ আছে বাট that's okay. তো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা, আর তারপরে কিছুক্ষণ পরে আমরা চলে যাব মেন গ্লাসের টি গার্ডেন হয়ে একটা লোকাল রাস্তা দিয়ে, যেটাও খুবই সুন্দর চা বাগানটা। চলো তোমাদের দেখাই। মেন গ্লাসের রাস্তায় ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর কোনো রেনকোট বা কোনো প্রিকশনই নেই। পাহাড়ে ওয়েদার তেমন ছিল না, নিচে এসে দেখছি হঠাৎ করে বৃষ্টি, সেটাও এই জাস্ট শুরু হলো মেবি, দেখে তাই মনে হচ্ছে। গরুবাথানে অলদো যখন বাইক স্টার্ট করলাম তখন বৃষ্টি ছিল না। সে যাই হোক, এই দেখো ভিউটা দেখো, কত সবুজে ভরা একটা চা বাগান। এই চা বাগানের পাতাগুলো জাস্ট নতুন বেরিয়েছে, যার জন্য এত সবুজ।
ওকে, ক্যামেরাটা এবার ঢোকাতেই হবে, আর নিজেকেও একটু থেমে যেতে হবে মনে হচ্ছে। বেশ ভালোই বৃষ্টি দিচ্ছে, এই গাছের নিচে যদি একটু ঠাঁই পাই, দেখা যাক। কজন দাঁড়িয়ে আছে এখানে। ওকে, গাছের নিচে একটু বসে থেকে আবার বেরিয়ে পড়লাম। একটু কমলো বৃষ্টিটা, একদম ছাড়েনি, তবে হুটোপাটা করে পালাই। ওকে, তো আমি ফাইনালি চলে এসেছি এই যে এয়ারটেল অফিসে। এই যে পিছনে এয়ারটেল জিয়ানি এন্টারপ্রাইজ লেখা আছে। তো চলো ভিতরে যাই। আর ইনি হচ্ছেন বুবাইদা, এয়ারটেলের স্টাফ। আর এই যে আমার, এটা মনে হয় আউটডোর ইউনিটটা না দাদা?
হুম।
আচ্ছা, আর ওই যে এটা ওই বটলের শেপে, এটা হচ্ছে ইনডোর ইউনিট, এটা রাউটার। তো এটা সেট আপ করে একটু দেখে নেব। ইয়েলো লাইটটার মিনিং কি দাদা?
ইয়েলো লাইট আস্তে আস্তে ওটা গ্রিন হোয়াইট হবে।
আচ্ছা, ইয়েলো হলে এটা মানে সিগন্যালটা খুঁজছে নাকি?
মানে অ্যাকচুয়ালি অফ করে অন যদি আপনি করেন সেক্ষেত্রে 5 মিনিট সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অফ করে অন করলে 5 মিনিট সময় লাগবে এটা রেডি হতে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে তো মনে হয় এয়ারটেল 5G আছে, এগুলোতে সমস্যা না।
হুম। না।
তো উপরে দেখা যাক কি হয় পাহাড়ের উপরে। এটা ইয়েলো থেকে এবার ব্লুতে এসে স্টপ হয়ে গেছে, এতক্ষণ ব্লিঙ্ক করছিল। ওকে, এখন আমি আছি মাল উদ্যান, মাল পার্ক। আচ্ছা, এই মাল পার্কের এখানে অপোজিটে এরকম একটা দোকান রয়েছে, মাটির দোকান। তো এখানে খুব সুন্দর নাকি চা করে, সেটা বুবাইদা। মানে আমি যেনার কাছে নেটের সুবিধাটা পেলাম, ওনার কাছে শুনলাম যে খুব সুন্দর চা করে, তাই ওনাকে নিয়ে চলে আসলাম চা খেতে। চলো দেখি। এটা নতুন একটা জিনিস দেখলাম, এটা চা পার্সেল, এইটা বাড়িতে নিয়ে যাবে কোনো একজন হয়তো।
এলাম কোনো
কি অবস্থা! অনেকক্ষণ পরে আপডেট। এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা, আর এখনো পর্যন্ত আমি মালবাজারে। এই দেখো তার পরিস্থিতি, কেন মালবাজারে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মানে ছাড়ছে আর জাস্ট কয়েক সেকেন্ড পরে আবার হচ্ছে, মানে বৃষ্টি শুরু হচ্ছে আবার কয়েক সেকেন্ড ছেড়ে আবার হচ্ছে, আমি বেরোতে পারছি না, এই এখন অবস্থা। তো চলো দেখি কি হচ্ছে। আর ভিডিও করবো না, সোজা তোমাদের পাহাড়ে গিয়ে বাকি কথাগুলো বলবো, ঠিক আছে? এখন আর সম্ভব নয়। ওকে, তো এই যে আমি সেট আপ করে ফেলেছি ইনডোর ইউনিটটা, I mean রাউটারটা এখানে ফিক্স করে দিয়েছি, আর তারটা এরকম করে বাইরে চলে যাচ্ছে।
এবার বাইরের ইউনিটটা দেখাবো। এই হচ্ছে এখন ওয়েদার বাইরের, এই হচ্ছে বাইরের ইউনিট। এই যে গ্রিন সিগন্যাল এখানে চলছে দুটো, তার মানে হচ্ছে যে 5G connection on. তো এবার ঘরে যাব, ঘরে গিয়ে ল্যাপটপ থেকে স্পিডটা চেক করে দেখাবো যে কেমন স্পিডটা পাচ্ছে। ওকে, তো এই যে এবার টেস্ট করব, speed test, go. Downloading speed হচ্ছে 39.20 আর আপলোডিং স্পিড হচ্ছে 3.86। ওকে, তো তোমরা দেখলে কেমন স্পিডটা পাচ্ছে। 40 Mbps এর প্ল্যান করা আছে, তো মোটামুটি 40-র কাছাকাছি ডাউনলোডিং স্পিডটা পাই, আপলোডিং স্পিডটা একটু কম পাচ্ছে, তো ওইটা একটু অ্যাডজাস্ট করতে হবে। আমি কথা বলেছি এয়ারটেলের সাথে, তো বলছে যে হয়তো কিছুদিন পরে ওইটা ঠিক হয়ে যাবে। আর কখনো মানে সবসময় যে কম পাই সেটা নয়, কখনো ঠিক পাই আপলোডিং স্পিড, কিন্তু ডাউনলোডিং স্পিডটা সবসময় ঠিকই পাই। খুব হেভি ক্লাউডে হয়তো, যেহেতু ফাইবার কানেকশান মানে স্যাটেলাইট থেকে আসছে, হেভি ইয়েতে ক্লাউডে একটু স্পিডটা কম হয়ে যায়, আদারওয়াইজ অল ওকে। তো এই ছিল আজকের ভিডিওতে, ঠিক আছে। আজকের পর থেকে আমাদের হোমস্টের গেস্টদের জন্য ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস থাকবে, যেটা এর আগে অসুবিধাই হতো। তো এখন থেকে কোনো গেস্ট চাইলে ইনস্টাগ্রামে রিলস স্ক্রোল করা থেকে শুরু করে যারা কাজ আছে সব কিছুই ওনারা ম্যানেজ করতে পারবে এখানে বসে, এই অফবিট জায়গাতে বসে আমাদের হোমস্টে থেকে। হোমস্টেতে আসার জন্য যোগাযোগ করতে হবে এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। এই নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে ডিরেক্ট আমার সাথে কথা হবে। তো ওই নাম্বারে যোগাযোগ আপনারা করতে পারেন বুকিংয়ের জন্য। ডেসক্রিপশানে আমাদের ইনস্টাগ্রামের, ফেসবুকের লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখানে আপনারা ফলো করলে আমাদের ডেলি আপডেট আপনারা পাবেন। ওখানে আমরা ডেলি আপডেট করতে থাকি মাউন্টেন ওয়েদারের ব্যাপারে, আমাদের হোমস্টের ব্যাপারে, কী করছি না করছি আমরা সব কিছু। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Till then take care, bye.